আজ আপনাদের মধ্যে চলে এসেছি মজার একটি আপেল পিঠার রেসিপি নিয়ে। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার। শীতের সকালে বা হলুদের আসরে এইরকম ধোয়া ওঠা পিঠা থাকলে পরিবেশটা অনেকটাই জমে যায়। তবে চলুন বন্ধুরা, আজকে এই সুন্দর পিঠাটা তৈরি করে দেখাই আপনাদের। এই জন্য একটি কড়াই আমি তিন চামচ চিনি নিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি পরিমাণ মধ্যে নারকেল কুচি। নারকেল কুচিটাকে জাল দেওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে নিলাম দুধ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি ভালো করে জাল দিয়ে নেব। আমি ভালো করে মিশ্রণটি জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি পিঠার পুর তৈরি করব। সুন্দর করে আমার নারকেলটা জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার উপকরণটি নামানো হয়ে গেছে। এখন আমি আরেকটি কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি হাফ চামচের একটু কম লবণ। জলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক কাপ মতো চালের গুঁড়া। পিঠাটা আমি সম্পূর্ণ চালের গুঁড়ি দিয়েই তৈরি করব। জলের সাথে ভালো করে চালের গুঁড়াটা মিশিয়ে নিয়ে আমি একটি খামি তৈরি করে নেব। চালের গুঁড়াটা আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই একটি টিপস খেয়াল রাখবেন, চালের গুঁড়াটা সিদ্ধ করে নামিয়ে নেওয়ার পরে গরম অবস্থাতেই মেখে নিতে হবে। তাছাড়া এই খামিটা অনেকটাই শক্ত হয়ে যাবে, যা আমরা দিয়ে পিঠা তৈরি করতে পারবো না। একটু সাবধানতা এখানে অবলম্বন করতে হবে। আমি ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি একটি খামি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে এই ডোটা। চালের গুঁড়ার ডোটা যতটা পারফেক্ট হবে, পিঠাটাও তৈরি করতে আমাদের ততটা সহজ হবে। এখন একটি বোলের মধ্যে আমি এক চামচ ফুড কালার দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই ভালো উন্নত মানের ফুড কালারটা ব্যবহার করতে হবে। আর দিয়ে নিলাম হাফ চামচ জল। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দোর থেকে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে আমি এখন পরিমাণ অনুযায়ী পিঠা তৈরি করে নেব। আমি কিভাবে পিঠাটা তৈরি করছি দেখে নেন। একটি দো নিয়ে তার মধ্যে আমি পুর দিয়ে নিচ্ছি। পুরটাকে অবশ্যই একটু চেপে চেপে দিতে হবে যেন বের হয়ে না আসে। কারণ ভালো করে পিঠার মুখটা আমি আটকিয়ে দেব। এখানে অবশ্যই একটু বড় দো তৈরি করার চেষ্টা করবেন। ভালো করে হাত দিয়ে চেপে চেপে আমি এখন পিঠাটা ভালো করে গোল করে নেব।
এখানে একটু সতর্কতার সাথে করবেন যেন ভিতর থেকে কোনো পুর বের হয়ে না আসে। গোল করা হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে আপেলের শেপ দিয়ে নিচ্ছি। এখানে সুন্দর করে আমি একটা আপেলের শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আপেলটা তৈরি করছি। আমার একটি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই আপেল পিঠাটা এবং কত সহজেই তৈরি করা হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি আপেল পিঠা তৈরি করে দেখাচ্ছি। এখানে পরিমাণ মতো আমি পুর দিয়ে ভালো করে গোল করে নিলাম। এখন সুন্দর করে আমি একটি আপেলের শেপ দিয়ে নেব। আপেলের শেপটা দেখতে যতটা সুন্দর হবে এটা কিন্তু ততটাই আকর্ষণীয় হবে। আমার আরেকটি পিঠাও তৈরি করা হয়ে গেছে। এভাবে এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফলের শেপ দিতে পারেন। এখন আমি সব পিঠাগুলো ফ্রুট কালারের মধ্যে ভালো করে গড়িয়ে নেব। এতে করে পিঠাটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং টুসটুস আপেলের মতো কালার চলে এসেছে। পিঠাগুলো তৈরি করার জন্য আমি পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এখানে আমি একটি স্ট্রেনারে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিলাম, এতে করে পিঠাগুলো নিচে লেগে ধরবে না। আমি পিঠাগুলো একটি একটি করে ভাপে বসিয়ে দিলাম। দশ মিনিট পরে আপনাদের দেখাবো কত সুন্দর আমার আপেল পিঠা তৈরি হয়ে গেছে এবং আমি সার্ভ করে নিছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে একটি কমেন্ট করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।